আর বলে আমি তো মুসলিম তাহলে আল্লাহ বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ পেশা হলো আল্লাহ সব পথে মানুষকে আহ্বান করা একই কথা বলা হয়েছে সুরাহ নম্বর একশো তিন এক থেকে তিন বলা হয়েছে ইলাযী নামন ও আমাল সলিহতি ওয়াতওয়াসাব বিল হক ওয়াতওয়াসাব বিল সাবর কতত মোহাকালের শপথ মানুষ সবসময় কৃতজ্ঞস্থ হয় তারবাদে যারা ইমান আনে যারা সৎ কাজ করে মানুষকে ধৈর্য আর উদ্যবশয়ের উপদেশ দেয় এবং যারা মানুষকে সত্যের উপদেশ দেয় তাহলে একটা হচ্ছে ঈমান দুই নম্বর সৎ কাজ তিন নম্বর মানুষকে সত্যের উপদেশ দেয়া চার নম্বর মানুষকে ধৈর্য আর উদ্যবশয়ের উপদেশ দেয়া কোন মানুষের behestে যেতে তাকে এই চারটা শর্ত অবশ্যই পূরণ করতে হবে ইমান করা মানুষকে সত্যের উপদেশ দেওয়া মানুষকে ধৈর্য রুদ্ধের উপদেশ দেয়া যদি এর একটা না। হয়তো তুমি নিয়ম মেনে চলা মুসলিম হয়তো নামাজ আদায় করে থাকো হজ পালন করেছো রমজান মাসে রোজা রেখেছো হয়তো জাকাতও দিয়েছ কিন্তু তুমি দাওয়া না দিলে সুরা আসর অনুযায়ী ভেসতে যেতে পারবে না শুধু দাওয়া দিলেই হবে না সবগুলোই সমান গুরুত্বপূর্ণ ইমান সৎকাজ করা দাওয়া মানুষকে সত্যের উপদেশ দেয়া এবং মানুষকে ধৈর্যের উপদেশ দেয়া কেউ ভেজতে যেতে গেলে এই চারটা শর্ত পালন করতেই হবে খুবই গুরুত্বপূর্ণ যদি একটা অবাধ যায় স্বাভাবিক পরিস্থিতিতে বেসতে যেতে পারবে না আল্লাহ যদি ক্ষমা করেন তাহলে আলাদা কথা আল্লাহ পবিত্র করে বলেছেন নিসা অধ্যায় চার আয়াত আটচল্লিশ এছাড়াও নিসা অধ্যায় চার একশো ষোলো আল্লাহ বলেছেন তিনি চাইলে যে কোনো গুণা ক্ষমা করতে পারেন কিন্তু শিব করাকে কখনোই ক্ষমা করবেন না কারণ কেউ যদি শির করে আল্লাহতালার সাথে অন্য কাউকে শরিক করে সে জঘন্য পাপ করেছে অনেক দূরে চলে গেছে যদি তুমি না দাও তারপর তোমাকে সেটা ব্যাপার তবে স্বাভাবিক পরিস্থিতিতে সুরা আচর অনুযায়ী দিলে না কেউই বেসতে যেতে পারবে না এটার ভিত্তিতে এছাড়াও কোরআন বলছে সুরা আল ইমরান অধ্যায় তিন আয় একশো চার যে তোমাদের মধ্যে এমন একটা দলের উদ্ভব হোক যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে এবং অসৎ কাজে নিষেধ করবে এই মানুষগুলো পরবর্তীতে সফল কাম হবে তাহলে পবিত্র উপর ভিত্তি করে আমার মতে সবচেয়ে শ্রেষ্ঠ পেশা হচ্ছে দায়ী হওয়া এখন দায়ী হিসেবে তুমি বেশিরভাগ সময় সরাসরি দিতে দিতে পারো পারো যেমন লেকচার অথবা কারোর সাথে আলোচনা মানুষজনকে বোঝানো অথবা অনেক পেশা আছে যেখানে পাশাপাশি দাওয়া দেওয়া যেতে পারে যেমন ধরো যদি কোনো ইসলামিক স্কুলের টিচার হও এই পেশাটাও এক ধরনের দাওয়া দেয়া যদিও সেখানে আছে মাত্র কয়েকজন ছাত্র পঞ্চাশ জন একশো জন দুশো জন বা এরকমই সীমিত এরকম হবে যদি শিশুদের লেখা পড়া শেখানোর দায়িত্ব নাও এভাবে স্কুলে যখন শিশুদের পড়াবে তাদেরকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া এটা তো আসলে একজন দায়ীর কাজ তাহলে একটা হচ্ছে লেকচার দেওয়া হয়তো তাকে মানুষ দায়ী হিসেবে চেনে অথবা একজনকে দেওয়া দেওয়া পেশা হতে পারে টিচার হওয়া অথবা পেশা হতে পারে ডাক্তারি ডাক্তার হয়ে যখন তুমি রোগীর ট্রিটমেন্ট করবে তখন আল্লাহর বাণী প্রচার করো। যদি ডাক্তার হও তাহলে হতে পারবে পার্ট টাইম টাইম দায়ী দায়ী ডাক্তারের বদলে টিচার হলে ফুল হওয়ার কাছাকাছি যেতে পারবে ডাক্তারিও ভালো পেশা আর আমি যখন বুঝতে পারলাম যে ফুল টাইম দায়ী হলে সেটা ভালো হবে আমার আকিরাতের জন্য তখন আমি শরীরের ডাক্তারের বদলে আত্মার ডাক্তার হয়ে গেলাম ঠিক দিদাতের সাথে পরিচয়ের পরে এগুলোর উপর ভিত্তি করে পেশার ব্যাপারে হোক ছেলে বা মেয়ে পুরুষ বা মহিলা সবচেয়ে ভালো পেশা হচ্ছে মানুষের কাছে আল্লাহ বাণী পৌঁছে দেয়া সেটা ভালো হবে ইহকাল আর পরকালের জন্য তাহলে একটা ফুল টাইম হয় লেকচার দেবে অথবা আলোচনা করবে অথবা কোনো ইসলামিক প্রতিষ্ঠানে যোগ দেবে সেখানে থাকতে পারে সামনে অথবা পেছনে ব্যাপারটা এমন না যে যদি সামনে থাকো শুধু তাহলে তোমাকে দায়ী বলা হবে যদি অন্য কারো লেকচারে সাহায্য করো অথবা কোনো প্রতিষ্ঠানে কাজ করছো যারা ইসলাম ধর্মের বাণী প্রচার করছে এই কাজটাও এক ধরনের দেওয়া হয়তো তুমি থাকবে কম্পিউটার ডিপার্টমেন্টে অথবা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে থাকতে পারো রিসার্চ ডিপার্টমেন্টে ব্যাপারটা এমন না যে যে ব্যক্তি স্টেজে লেকচার দিচ্ছে শুধু তাকেই দায়ী বলা হবে হ্যাঁ সে ডাইরেক্ট দায়ী তাকে যারা সাহায্য করছে আমাদের নবীজ সাল্লাহ ইসলাম বলেছেন যখন কোনো লোক জিহাদে যায় যখন যুদ্ধে যায় সেই সময়ে যে তার ঘোড়ার জিনটা বেঁধে দেয় সেও অবশ্যই পুরস্কার পাবে যে লোক যুদ্ধের ঘোড়ার জিন বেঁধে দেয় সেই কাজের সাহায্য করে থাকে অথবা এমন প্রতিষ্ঠানে কাজ করে যারা ইসলামের মানে প্রচার করে তাহলে সেই পুরুষ বা মহিলাও একইভাবে তাদের পুরস্কারটা পাবে সত্যের মানে প্রচারে তাদের অবদান রাখার জন্য তাই আমার মতে সবচেয়ে শ্রেষ্ঠ পেশা হচ্ছে ফুলটাইন দায়ী দ্বিতীয় হলো এমন কোন পেশা আছে যেখানে আল্লাহ আল্লাহর বাণী প্রচার করা যায় উপকার হবে ইহকাল ও পরকালে এছাড়াও আরো কিছু পেশা আছে যেগুলো তিন নম্বর লেভেলে হ্যাঁ ডাক্তার হয়ে তুমি দাওয়া দিতে পারো ইঞ্জিনিয়ার হয়ে দিতে পারো ব্যবসায়ী হয়ে দিতে পারো তবে কত ভালোভাবে দিচ্ছ সেটাও গুরুত্বপূর্ণ কারণ অনেক সময় অনেক ব্যবসায়ী আল্লাহর বাণী প্রচার করতে চায় না কারণ তারা মনে করে যদি আল্লাহর বাণী প্রচার করে তাহলে তাদের ব্যবসায় ক্ষতি হতে পারে তাহলে আল্লাহর খাতিরে তুমি কতখানি ত্যাগ করতে পারবে সে ব্যাপারটাও গুরুত্বপূর্ণ এখন তুমি যে কেনেরই বেছে নাও দেখবে সেখানে কিভাবে বাণী প্রচার করতে পারো সেজন্য আমি যখন এই পাঁচটা ব্রাঞ্চ বেছে নিয়েছি যে কারণে আমাদের স্কুলে ভবিষ্যতে পাঁচটা ব্রাঞ্চ চালু করতে যাচ্ছি এগুলো সম্পর্কে আগে বলেছি সবগুলোই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেওয়ার কাজে জড়িত এক নম্বর বলেছিলাম যে ব্যাচেলার ইন দ্য ফিল্ড অফ দাওয়া এটা ডাইরেক্ট দুই নম্বর ব্যাচেলার ইন দ্য ফিল্ড অফ ইসলামিক স্টাডিজ এটা সরাসরি এরপর তিন নম্বর হচ্ছে ব্যাচেলার ইন মাস মাস মিডিয়া থাকবে টেলিভিশন স্যাটেলাইট জার্নালিজম প্রিন্ট মিডিয়া তারপর থাকবে ইন্টারনেটের বিভিন্ন ওয়েবসাইট জনগণের কাছে খবর পৌঁছে দেয়া তবে যদি মাস মিডিয়ায় পড়াশোনা করে মিথ্যা সাংবাদিকতা করো সেটা অর্থহীন মাস মিডিয়ায় পড়াশোনা করে আল্লাহ তাল্লাহ বাণী প্রচার করবে এটাও ডাইরেক্ট দেওয়া হতে পারে ইনডাইরেক্ট না ধরো তুমি সাংবাদিক একটা আর্টিকেল লিখতে ডাইরেক্ট দাও যদি টিভিতে অনুষ্ঠান করো হয়তো তুমি ডিরেক্টর অথবা ক্যামেরাম্যান সেটা ইনডাইরেক্ট দাও অথবা কোনো দায়ীর লেকচার ক্যামেরায় ধারণ করা তারপর সেই অনুষ্ঠান অনে আর করা যেটা লক্ষ লক্ষ দর্শক দেখবে সেটা ইনডাইরেক্ট এরকম হলেও পুরস্কার পাবে তবে নিয়ত খুবই গুরুত্বপূর্ণ আমাদের নবী বলেছেন এই হাদিসটা আছে সহি বুখারিতে এক নম্বর খণ্ড হাদিস নম্বর বিনিয়া যদি ক্যামেরাম্যান হিসেবে তোমার নিয়ত হয় যে আমি ইসলাম ধর্মের বাণী প্রচার করব নিয়তের উপর ভিত্তি করেই সব পাবে যদি নিয়ত হয় যে ক্যামেরাম্যান হলে আমি ভালো বেতন পাব তাহলে বেতনই পাবে কিন্তু সব পাবে না যদি তোমার প্রধান লক্ষ্য হয় আল্লাহর সন্তুষ্টি এর পাশাপাশি বেতন কম বেশি ব্যাপার না ইসলাম কখনো বলে না বিনা পয়সে কাজ করতে হবে এখানে নিয়তটা হচ্ছে আমি অন্য কোনো চাকরি করলে হয়তো তিরিশ হাজার টাকা পেতাম এখানে আল্লাহর পথে কাজ করে বিশ হাজার টাকা পাচ্ছি এখানে সব বেশি যদি বাইরে তিরিশ হাজার পাও আর মূল উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি হয় তাহলে সব আমরা এখানে একটা নিয়ম মেনে চলি বাইরের প্রতিষ্ঠানের চেয়ে আমরা দশ থেকে বিশ পার্সেন্ট বেশি বেতন দিই যাতে সবাই আল্লাহর পথে আরো ভালোভাবে কাজ করে তাহলে একটা কোর্স ব্যাচেলার ইন দাওয়া দ্বিতীয়টা ব্যাচেলার ইন ইসলামিক স্টাডিজ তিন নম্বর হলো বিএমএম ব্যাচেলার ইন মাস মিডিয়া এরপর যেটা আছে বিএড এখানেও তুমি যদি পড়াও কোন ইসলামিক স্কুলে ডাইরেক্ট দিতে পারবে সাধারণ স্কুলে ছাত্রছাত্রীদের আল্লাহ কাছে নিয়ে যাওয়াটা সেখানে কিন্তু যদি ইসলামিক কোন স্কুলে পড়াও হয়তো পড়াচ্ছ ইংরেজি অথবা হয়তো অঙ্ক তবে খেয়াল রাখবে ইংরেজি পড়ানোর সময় অথবা অঙ্ক পড়ানোর সময় তাদেরকে তৌহিদের ধারণা দিতে হবে তাদেরকে আল্লাহ তালার কাছে নিয়ে যাবে এভাবে তুমি একজন দায়ী হবে এখানে কি হচ্ছে টিচার দায়ীদের প্রস্তুত করছেন তাহলে সেই দায়ী যে সব পাবে টিচার সব পাবেন যেমন ধরো তুমি বিজ্ঞান পড়াও উদাহরণ দিচ্ছি ধরো বিশ্ব সৃষ্টি সম্পর্কে বলছো ব্যাং সম্পর্কে পবিত্র কূর আমা অধ্যায় একুশ আয়াত্রিশ আল্লাহ বলেছেন অবিশ্বাসীরা কি দেখেনা আকাশ মন্ডলীয় পৃথিবী একসাথে ছিল আমি তাদের পৃথক করলাম পবিত্র এই আয়াতটা সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নাম্বার তিরিশ এখানে বিগ ব্যাং সম্পর্কে সংক্ষেপে বলা হয়েছে প্রথমে পুরো বিশ্বজগৎ ছিল একটা ছোট্ট বিন্দু সেখানে একটা বিস্ফোরণ হল সেখান থেকে তৈরি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র সূর্য এছাড়াও পৃথিবী যেখানে আমরা বাস করি এই ব্যাপারটা বিজ্ঞানীরা জানতে পেরেছে চল্লিশ বছর আগে পঞ্চাশ বছর আগে এটা কোরণের সংক্ষেপে বলা হয়েছে এভাবে মানুষকে আল্লাহর কাছে নিয়ে আসতে পারবে তাহলে একজন টিচারও এভাবে নন ইসলামিক সাবজেক্ট পড়াতে গিয়েও দেওয়ার কাজ করতে পারে আর শেষ যে কোর্সটার কথা বলেছি সেটা বিবিএ ব্যাচেলার ইন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এখন কোন প্রতিষ্ঠান যদি সফল হতে চায় পবিত্রকরণ বলছে সুরানাহাল অধ্যায় ষোলো আয়া তেতাল্লিশ যদি না জানো জ্ঞানীদের জিজ্ঞেস করো যদি কোন প্রতিষ্ঠানকে ভালোভাবে চালাতে চান সেখানে যদি বিবিএ করা লোকজন থাকে এমবিএ করা লোকজন থাকে তারা জানে কিভাবে অর্গানাইজ করতে হয় এভাবে তারা কোনো একটা ইসলামিক প্রতিষ্ঠানকে চালিয়ে নিয়ে যেতে পারবে যেমন আমাদের এই প্রতিষ্ঠানে মার্শাল এই সবগুলো ফিল্ডে প্রফেশনাল লোক আছে আমাদের এই প্রতিষ্ঠানে মার্শাল আর আমাদের প্রতিষ্ঠানের এইসব লোকজন খুবই গুরুত্বপূর্ণ হতে পারো দায়ী এক নম্বর দুই নম্বর ব্যাচেলার ইন ইসলামিক স্টাডিজ মোদিন ইউনিভার্সিটিতে অথবা ইমাম সৌদ ইউনিভার্সিটি অথবা অন্য ইসলামিক যে কোনো ইউনিভার্সিটি তিন নম্বর মাস মিডিয়া করা লোকজন আছে কাজ করছেন যেমন এডিটর ইত্যাদি অ্যানিমেটর গ্রাফিক ডিজাইনার যারা বিভিন্ন তদারকি করে। এখানে অনেক টিচার আছেন যারা বিএড করা হয়তো এখান থেকে করেছেন অথবা বাইরে থেকে এছাড়াও আরো কিছু লোকজন আছেন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যেমন অপারেশন লেভেল অ্যাডমিনিস্ট্রেশন লেভেল এই পাঁচটা কোর্স আমার মতে অনেক বেশি গুরুত্বপূর্ণ অন্য গ্র্যাজুয়েশনের চেয়ে এগুলোর গুরুত্ব অনেক বেশি তাই ইনশাল্লাহ আমরা এই পাঁচটা ফিল্ডে আরো বেশি গুরুত্ব দেব। আর পরবর্তীতে যদি আল্লাহ চান আমাদের প্ল্যান আছে যে সবগুলো ব্রাঞ্চই চালু করব। বিশ্বাস করো সবগুলো ব্রাঞ্চের মাধ্যমেই সবগুলোতেই তুমি ইসলামের বাণী প্রচার করতে পারবে আসল হচ্ছে নিয়ত আর কিভাবে করছো তাই প্রত্যেক মানুষকে বা ছাত্রকে আগে এটা জানতে হবে যে সে আল্লাহ তালার পথে কতখানি অবদান রাখতে পারবে কেউ হয়তো ভালো কথা বলতে পারে তবে ভালো বক্তা সবাই হতে পারবে না কেউ হয়তো কম্পিউটারে ভালো সেজন্য আমরা এর অনেক গুরুত্ব দিয়েছি এখন সব টেকনোলজির মধ্যে তোমরা আইসিটি পাবে এভাবে দেখতে হবে তোমাদের মনোযোগটা আসলে কোন দিকে তবে মূল উদ্দেশ্য হবে আল্লাহ সুবাহর বাণী প্রচার করা এটার পাশাপাশি হয়তো বক্তা হবে অথবা হতে পারো গ্রাফিক্স অ্যানিমেশনের উপর এক্সপার্ট হতে পারো একজন টিচার বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গেলে অথবা রিসার্চ ডিপার্টমেন্টে যেখানে যাও যদি উদ্দেশ্য হয় আল্লাহ সাবানা তালার বাণী প্রচার করা তাহলে উপকার হবে দুনিয়া ও আখিরাতে প্রধান আখিরাত তবে আল্লাহ চাইলে এই পৃথিবীতেও তোমাকে অনেক গুণ দিতে পারেন এর একটা উদাহরণ আমি নিজেই লোকেশন বলবে বোকা মেডিকেল কলেজে পড়েছি সাড়ে চার বছর ধরে ইন্টারনি করলাম এক বছর তারপর দেওয়ার জন্য ছেড়ে দিলাম লোকে তো বলবে বোকা আর আমি ছোটবেলায় কথা বলার সময় তোতলামি করতাম স্বপ্ন দেখতাম যে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার হব যে কোনো কিছু কল্পনা করা যায় আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হব কিন্তু মাত্র পাঁচ জনের সামনে লেকচার দেবো এটা কখনো স্বপ্নে ভাবিনি পরে দাওয়ার কাছে জড়িত হয়ে গেলাম আয়ারে প্রতিষ্ঠা করলাম যে প্ল্যাটফর্মে অন্যরা বক্তব্য দেবে স্বপ্নে ভাবিনি আমি নিজে লেকচার দেবো সেখানে আল্লাহই পথ দেখালেন তাই আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর জন্য করেছি বদলে আল্লাহ আমাদের যা দিয়েছেন তাতে শুধু আখেরাতে নয় দুনিয়াতেও উপকার পাচ্ছি যদিও দুনিয়ার জন্য এগুলো করিনি নবিসাল্লাহামের একই ব্যাপার তিনি সবকিছু আল্লাহর জন্য করেছেন আর আজকে তাকে বলা হয় মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী মানুষ যদি তুমি আল্লাহর জন্য কাজ করো তাহলে আখিরাতে সুফল পাবে যদি আখিরাতের জন্য কাজ করো আল্লাহ সুরা হুদে বলেছেন আল্লাহ আখিরাতে দান করবেন এমনকি পৃথিবীতেও যদি দুনিয়ার জন্য করো তাহলে হয়তো পার্থিব জীবনে কিছু পাবে কিন্তু আখিরাতে কিছুই পাবে না In a cell away from his family, is there a father in this world who would not defend justice and rights till the very end? We are your jobs? Where is security?